আমার বিয়ের কয়েক মাস পরেই জানতে পারলাম আমার শাশুড়ি প্রেম করেন। আমার স্বামী বিদেশে থাকেন। আমি আর আমার শাশুড়ি বাড়িতেই থাকতাম। আমার শাশুড়ি ছিলেন বিধবা। তিনি প্রতিদিন সন্ধ্যায় রান্না করতেন আর খাবারটা নিয়ে যেতেন আর বলতেন এটা নাকি উনি একটা অনাথ শিশুকে দেন, এতে করে নাকি আমার শ্বশুর পুণ্য পায়। যাই হোক, একদিন আমার শাশুড়ি অজ্ঞান হয়ে গেলেন। তাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ডাক্তার আমার শাশুড়িকে দেখে বললেন যে আমার শাশুড়ি নাকি গর্ভবতী। এই ব্যাপারটা আমি আমার শাশুড়িকে জানাইনি। পরের দিন আমার শাশুড়ি যখন বের হলো, আমি তাকে অনুসরণ করতে করতে একটা পুরনো বাড়িতে গেলাম। দরজা খুলতেই যেটা দেখলাম সেটা দেখে তো আমার হুঁশ উড়ে গেল। কারণ আমার শাশুড়ি, আমি আমার মামার বাড়িতে থাকতাম। আমার জন্য আসা প্রথম সম্বন্ধটাকে আমার মামা হ্যাঁ বলে দেয়। আমাকে কোনো মতে বিয়ে দিয়ে বাড়ি থেকে বের করতে পারলেই বাঁচেন। যেহেতু উনারও মেয়ে ছিল, ওদেরকেও বিয়ের বন্দোবস্ত করতে হবে, এজন্য যত দ্রুত সম্ভব আমাকে বাড়ি থেকে বিয়ের ব্যবস্থা করলেন। আমি দেখতে তার মেয়েদের থেকে অনেক বেশি সুন্দরী ছিলাম, যার কারণে মামি সবসময় ভয় পেত যদি সবচেয়ে ভালো সম্বন্ধটাই আমার জন্য আসে। যার কারণে অভিজিতের সাথে যখন আমার সম্বন্ধ এলো, তখন মামি মামাকে উল্টাপাল্টা সবকিছু বুঝিয়ে আমার বিয়েটা দিয়ে দিল। তবে আমি আল্লাহর কাছ থেকে এত ভালো স্বামী পাবো কখনোই আশা করিনি। আমার স্বামী খুব বেশি ধনী ছিল না। বিয়ের পরে পরে অর্থের অভাবের মুখোমুখি হয়। আমাদের বিয়ের সময় অনেকগুলো টাকা খরচ হয়। আমার স্বামী বিয়েতে অনুষ্ঠান করার জন্য অনেকগুলো টাকা ঋণ নিছেন, যার কারণে ওনাকে বিদেশে যেতে হয়েছে, যাতে তিনি কিছু টাকা উপার্জন করে ঋণটাও শোধ করতে পারে, আবার সংসারটাও ভালোভাবে চলে। তার কাগজপত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমার বিয়ের মাত্র 2 মাস হয়ে গেছে, যেখানে আমার স্বামী আমাকে রেখে দুবাই চলে গেছে। আমি আমার স্বামীর সাথে খুব ভালো একটা সময় কাটানোর সময় পাইনি। অভিজিৎ আমাকে বলেছিল যে আমি খুব দ্রুতই চলে আসবো, একটু ধৈর্য ধরো, টাকার সমস্যা তো অনেক বেশি, শুধু ঋণগুলো পরিশোধই নয়, আমি ভাবছি একটা বাড়িও বানাবো, কারণ এই মুহূর্তে আমরা একটা ভাড়া বাড়িতে থাকি। তুমি কি চাও না আমাদের নিজেদের একটা বাড়ি হোক? এইসব কথা বলে ও আমার দুঃখ দূর করার চেষ্টা করছিল। এই অল্প সময়ের মধ্যে আমার শাশুড়ির সাথে আমার খুব বেশি একটা কথা হয়নি। যেহেতু আমি জানতাম যে আমার স্বামীর সাথে কাটানোর জন্য আমার কাছে হাতে খুব একটা সময় নেই, তার কারণে আমি দিন রাত তার সাথে সময়টা কাটাতাম। আমি আমার শাশুড়ির সাথে বসে গল্প করার মতো সময় পাইনি, বা এই মুহূর্তে তার কোনো সময়ও ছিল না। আমি শুধু তাকে রান্না করে দিতাম আর সে চুপচাপ খেয়ে নিত। আমার শাশুড়ি সারাদিন রাত কি করতো সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই ছিল না। কিন্তু আমার স্বামী যখন এখন বিদেশে চলে গেছে, এখন আমার শাশুড়ির সাথে টুকটাক একটু কথাবার্তা হয়। কিন্তু আমার শাশুড়ি অন্য সব শাশুড়ির মতো ছিল না, তিনি খুব অদ্ভুত ছিলেন। আমি যদি কোনো কাজ না করতাম তাহলে আমাকে কিছু বলতেন না, উনি নিজে ওই কাজটা করে ফেলতেন। আর সকালবেলা যদি আমি ঘুম থেকে উঠতে দেরি করতাম তাহলে দেখতাম উনি নিজে নাস্তা রেডি করে বসে আছেন বা নিজে খেয়ে নিছেন। এমনকি উনি মাঝে মাঝে আমার নোংরা কাপড় চোপড়ও পরিষ্কার করে দিতেন। কিন্তু উনার এই ব্যাপারগুলো আমাকে খুব একটা খুশি করতে পারেনি, বরং রাগ হতে থাকলাম আমি। একদিন ওনাকে আমি বলেই ফেললাম যে আপনি এই সমস্ত কাজকর্ম করে কি বোঝাতে চান যে আপনার ছেলের বউ কোনো কাজ করে না, সে ঘুম থেকে দেরিতে উঠে, সে নিজের কাপড়টা নিজে ধুইতে পারে না, এগুলা বলে মনে হয় আপনি পুরো এলাকার সামনে আমার বদনাম করতে চান, তাই না? আমি শুধু এইটুকুই বলেছিলাম। এরপর কয়েক সপ্তাহ থেকে আমার জামা কাপড় যদি নোংরাও হয়ে থাকে উনি আর পরিষ্কার করে দেন না। এমনকি সকালে যখন নাস্তা বানান উনি শুধু নিজেরটাই বানান, আমার জন্য আর বানান না। অবাক হয়ে যায়। তিনি কিন্তু আমার সাথে ঝগড়াও করেন না। পরবর্তীতে উনি উনার সব কাজ নীরবেই ছেড়ে দেয়। তার কিছুদিন পর অবাক করা এক ঘটনা ঘটে। আমি যখন রান্না করতাম তিনি আমাকে একজনের জন্য বাড়তি রান্না করতে বলেন। আমি তখন বলি, আমরা মানুষ দুইজন, তাহলে তিনজনেরটা রান্না করব কেন?
তখন তিনি বললেন, দেখো তোমার শ্বশুর তো এখন বেঁচে নেই, তো আমি ভাবছি তার ভাগের খাবারটা আমি অন্য একজনকে খাওয়াবো যাতে ওনার পূর্ণ হয়। কথাটা শুনে আমি একটু অবাক হই। উনি তো এর আগে কখনো এরকম বলতেন না, আমার স্বামী যখন ছিল তখনও বলেন নাই। তবে উনি কিন্তু কখনো দিনের খাবার দিতেন না, সবসময় রাতের খাবারটাই দিতেন। আমার মনে অনেক প্রশ্ন জাগতে থাকে, কিন্তু আমি ওনাকে আর ওইরকম কোনো প্রশ্ন করিনি। তবে ভাবছিলাম হয়তোবা তিনি ওই খাবারটা আগে থেকে দিতে থাকে। আমি আমার স্বামীর প্রতি নিমগ্ন ছিলাম, যার কারণে এই ব্যাপারটা কখনোই খেয়াল করিনি যে তিনি একজন দারিদ্র ব্যক্তিকে খাবার দেন। এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে উনি যে কাজটা করতেছিলেন। আমার শ্বশুর 2 বছর আগেই মারা যান, আর আমার শাশুড়ি তার আত্মার শান্তির জন্য একজন দরিদ্র মানুষকে খাবার দিচ্ছেন। এখন খুব কম মহিলাই আছে এরকম যারা তার স্বামীর আত্মার শান্তির জন্য অন্যদেরকে খাওয়ায়। আমি আমার শাশুড়িকে একজন শুষ্ক মহিলা মনে করেছিলাম, যার কিনা কোনো ব্যাপারে কোনো আগ্রহই ছিল না, আর তার মধ্যে বিশেষ কোনো ভালো গুণও আমি দেখিনি। আমি তার এই ব্যাপারটি খুব ভালোভাবে নিয়েছিলাম, আর তার প্রতি শ্রদ্ধা আর সম্মানটা আরো বেড়ে গিয়েছিল। এটা ঘটেছিল কারণ আমি সদ্য বিবাহিত ছিলাম এবং আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম। আমি আমার স্বামীকে খুব মিস করছিলাম, এজন্য আমি আমার শাশুড়ি ব্যথাটা অনুভব করতে পারছিলাম। আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসতাম যে তাকে অল্প সময়ের জন্য বাধ্য হয়ে দেশের বাইরে যেতে হয়েছে। তাতেই আমার এই অবস্থা। যদিও আমি আশা করি যে সে আবার ফিরে আসবে। এবং আমার শাশুড়ি স্বামী তো পৃথিবী ছেড়েই চলে গেছে, আর তিনি কখনো আশাও করেন না যে তিনি আর ফিরে আসবে। এমন একটা কথা ভেবে আমার হৃদয়টা দুঃখে ভরে যায়। আর এরপর থেকে আমার শ্বশুরের প্রতি সহানুভূতি দেখাতে শুরু করি। আমার শাশুড়ি প্রতিদিন ওই খাবারটা নিয়ে বাহিরে যেতেন আর অনেকক্ষণ বাহিরে থাকতেন। আমার যদি ঘুম পেত তারপর আমি ঘুমাতে পারতাম না, কারণ উনি আসার পর দরজাটা আমাকেই খুলতে হতো। একদিন আমি মন খারাপ করে আমার শাশুড়িকে বললাম, আপনি যদি খাবার দিতেই যান তাহলে এত দেরি করে কেন যান, আর একটু তাড়াতাড়ি ফিরলেই তো পারেন, কারণ আমার তো সকাল সকাল ঘুমাতে হয় যাতে সকালে আমার স্বামীর সাথে কথা বলতে পারি।